মমসা ফেব্রিকের মধ্যে দারুণ সুন্দর সুন্দর খিমার কিন্তু এবার কালারফুলে, তাই না? এই খিমারগুলো লং কিন্তু থাকবে 60 এবং মাথার ভেতরে ফিটিংসের বেল্ট, হাতায় থাকবে রাবার করা, এখানে কিন্তু একটা চেইন পকেট থাকবে। দারুণ সুন্দর আজকের এই খিমারটা টোটাল 6টা প্রিন্টে থাকবে। আসেন দেখে নিই, আমি যেটা পরে আছি সেটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে আমাদের টিল কালারের মধ্যে, অনেক সুন্দর সি গ্রিন কালার, এবং এইটা হচ্ছে আমাদের পেস্তা টাইপের একটা কালার, পেস্তা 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 টাইপের একটা খুব সুন্দর কালার, এবং এই কালারটা হচ্ছে আমাদের দারুণ সুন্দর একটা কফি ব্রিক টাইপের একটা কালার। দারুণ দারুণ দারুণ, প্রত্যেকটা প্রিন্ট অনেক বেশি সুন্দর। এবং এই কালারটা রয়েছে আমাদের ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা ব্ল্যাকটা অর্ডার করে ফেলবেন। এবং লাস্ট কালারটা রয়েছে, ও আচ্ছা আরো একটা কালার রয়েছে, এই হচ্ছে আমাদের অলিভ কালার, অনেক সুন্দর। টোটাল আমাদের 6টা কালার থাকবে এবং এই কালারটা হচ্ছে আমাদের লাস্ট কালার, একটা নুড কালার। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর।